প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন এই খামারের মধ্যে আমার ৮০০ পিস হাঁস আছে, আর ডিমের জন্য পুরাতন হাঁস আছে ১৮০ পিস, সেটা ওই খামারের মধ্যে। তাই আপনাদেরকে যে বিষয়টা অবগত করার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে, এই দেখতেছেন আমার এই শেডটা, এই শেডের মধ্যে ৭৫০ স্কোয়ার ফিট জায়গা আছে। আর আপনারা অনেকেই জানেন একটা হাঁসের জন্য ১.৫ স্কোয়ার ফিট জায়গা দিতেই হবে যদি ভালো একটা প্রোডাকশন পেতে চান। তাই এই ঘরের মধ্যে আমার ৫০০ পিস হাঁস আসলে ক্যাপাসিটি, তাই আমি ৩০০ পিস হাঁস আমি ওভার রেখেছি, সেজন্য আসলেই ভালো একটা প্রোডাকশন রেট পাওয়া যাবে না। ঠিক সেজন্যই আমি ওই খামারের মধ্যে পুরাতন যে খামারটা আছে, এই যে দেখতেছেন, এই খামারটার মধ্যে আমি এই বাচ্চাটা কখনোই মিক্সড করব না, করতে চাইতেছি না। যদি করি তাহলে এখানে এই খামারটা সংস্কার কাজ করতে হবে। তাই আমি সংস্কার কাজ করে পুরাতন হাঁসের খামারের মধ্যে নতুন হাঁসগুলো মিক্সড করতে চাচ্ছি না। যদি কোনো আমার সাবস্ক্রাইবার ভাই কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান না পান হাঁস কেনার জন্য, তাহলে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আমার এই ৫০০ পিস হাঁস রেখে বাকি ৩০০ পিস হাঁস আমি এখান থেকে বিক্রি করে দেব। যদি কোনো বিশ্বস্ততা প্রতিষ্ঠান না পান, ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস না পান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ৩০০ মাল এখান থেকে দিতে পারবো যদি আপনারা আগ্রহী থাকেন। আপাতত সংস্কার কাজটা করতে চাচ্ছি না বিধায় ওই পুরাতন খামারের মধ্যে এইখান থেকে ৩০০ মাল আমি বিক্রি করে দেব। আর মূলত যে পুরাতন খামারটা আছে, এই খামারটার মধ্যে এই বছর কি পরিমাণ প্রোডাকশন পাই আমি সেটা আপনাদেরকে জানানোর জন্য ওই পুরাতন খামারটাও আমি রেখে দেব। তাই প্রিয় দর্শক, যদি আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান, এখনই সুবর্ণ সুযোগ হাঁস নেয়ার জন্য। আমার কাছ থেকে নেন সেটা আমি বলবো না, আমি হাঁস বিক্রিও করি না। এখন মূলত বিক্রি করা লাগতেছে। আমি যদি সবগুলো হাঁস এখানে রাখতে পারবো, কিন্তু ভালো পরিমাণ প্রোডাকশনের আশা করতে পারবো না। কেন? আসলে মূলত তাদেরকে যে পরিমাণ জায়গা দেওয়ার প্রয়োজন সেই পরিমাণ স্পেস যদি আপনি না দেন, তাহলে এইখান থেকে ভালো খাবার দিলেও তেমন একটা ভালো প্রোডাকশন পাবেন না। তাই ডিমের বাজারটাও এখন ঊর্ধ্বগামী। যদি আসলেই ব্যবসা করার মানসিকতা থাকে তাহলে এখন একটা রেডি মাল নেওয়া দরকার। তাই সেই সকল খামারিদেরকে বলবো, আপনারা এখন মূলত হাঁসটা কিনেন যদি আসলেই শীতের মধ্যে ভালো পরিমাণ একটা বাম্পার ব্যবসা করতে চান। কেন এখন যদি মালটা রেডি মালটা আপনি কিনেন, এক মাসের মধ্যে ১ থেকে ১.৫ মাসের ভিতরে আপনার এখানে ফুল প্রোডাকশন থাকবে। আর তখন ডিমের বাজার মূল্যটা হাই থাকবে। আপনি ৬ থেকে ৭ মাস যাবৎ খুব ভালো পরিমাণ একটা প্রোডাকশন পাবেন এবং কি আসলে খুব ভালো একটা দামে ডিমগুলো বিক্রি করতে পারবেন। তাই ভালো একটা বাম্পার ব্যবসার জন্য এখন আপনি রেডি মালটা নিতে পারেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের মধ্যে মোটামুটিভাবে আপনাদেরকে উপকারীমূলক অনেক তথ্য দেওয়া হয়। যদি আসলে এই তথ্যগুলো আপনাদের উপকার মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন। আসসালামু আলাইকুম।